এক জঙ্গলে এক অহংকারী সিংহ বাস করত। সে নিজেকে বনের রাজা মনে করে খুব গর্ব করত। একদিন ঘুমন্ত অবস্থায় তার থাবায় একটি ছোট্ট ইঁদুর এসে পড়ল। ঘুম ভাঙতেই সিংহ রেগে গিয়ে ইঁদুরটিকে মারতে গেল। ইঁদুরটি কেঁদে অনুরোধ করল, আমায় ছেড়ে দাও রাজামশাই, আমি বিপদে একদিন তোমার উপকার করব। সিংহ হেসে উঠল, তুমি ছোট্ট ইঁদুর, আমার কি উপকার করবে? তবুও সে তাকে ছেড়ে দিল। কয়েকদিন পর সিংহ শিকারীর জালে ধরা পড়ল। সে অনেক চেষ্টা করেও জাল ছিঁড়তে পারল না আর জোরে জোরে গর্জন করতে লাগল। তখন সেই ইঁদুরটি ছুটে এসে তার তীক্ষ্ণ দাঁত দিয়ে জালের দড়িগুলো কেটে দিল এবং সিংহকে মুক্ত করল। সিংহ লজ্জিত হয়ে ইঁদুরকে ধন্যবাদ জানালো এবং বুঝতে পারল, ছোট হলেও কেউ কারো উপকারে আসতে পারে।